আর এবার নজর রাখছি রাজ্যপালের চিঠি মুখ্য সচিবকে। রাজ্যপাল চিঠি দিলেন মুখ্য সচিবকে। অযোধ্যায় মহাযজ্ঞেও এবার বোসের অ্যাকশন। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন রাজ্যে কি ব্যবস্থা জানতে চেয়ে রাজ্যপালের চিঠি মুখ্য সচিবকে। পুরো বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, চিঠি দিয়েছেন রাজ্যপাল মুখ্য সচিবকে, কি বলা হয়েছে সেখানে?
দেখো, যে চিঠি আমরা জানতে পারছি নির্দিষ্ট সূত্র মারফত যে এক্ষেত্রে বাইশ তারিখে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতি যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, সেটা নর্মাল থাকে, সেই জন্য রাজ্যের তরফে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু মূলত জানতে চেয়ে তিনি চিঠি দিয়েছেন। এখন এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি, এক্ষেত্রে ইতিমধ্যে আমরা দেখেছি যে বাইশ তারিখে অযোধ্যায় সেক্ষেত্রে অযোধ্যায় অযোধ্যায় সেক্ষেত্রে যে প্রোগ্রাম রয়েছে, পাশাপাশি আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও প্রোগ্রাম রয়েছে এবং সেই যে প্রোগ্রাম, অর্থাৎ সেই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই কিন্তু বিরোধী দলদের মূলত বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে, সে এক্ষেত্রে বলা হয়েছে যে যে সম্প্রীতি মিছিলের কথা বলা হচ্ছে, কার্যত সেই মিছিলের জেরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হতে পারে, এই নিয়ে কিন্তু তারা অভিযোগ করেছেন এবং ইতিমধ্যে তাদের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে কোর্টেও মুভ করা হয়েছে। ফলে এই সামগ্রিক পরিস্থিতির নিরিখে দাঁড়িয়ে কিন্তু কার্যত রাজ্যপালের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা বাইশ তারিখ কি কি থাকবে সেটা নিয়ে যে চিঠি, সে রাজ্য রাজ্য সরকারের কাছ থেকে জানতে চেয়ে যে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সেই বিষয়টা কিন্তু রীতিমতো তাৎপর্যপূর্ণ।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।